আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আমাদের কাছে আজকে চমৎকার একটি মাসআলা উপস্থিত হয়েছে। সেই মাসআলাটা হলো, রোজা রেখে আমরা কি দাঁত ব্রাশ করতে পারবো কিনা টুথপেস্ট দিয়ে। প্রিয় দর্শক, রোজা একটি অতি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজাদারের মুখের দুর্গন্ধকে অত্যন্ত বেশি পছন্দ করেন। হাদিসে একে মিশকে আম্বারের চাইতেও বেশি উত্তম বলা হয়েছে। তবে এটা মূলত মানুষের না খেয়ে থেকে পাকস্থলীর মধ্যে যেই একটি গন্ধ সৃষ্টি হয় সেটা ঢেক দিলে বের হয়, তথা এই এই দ্বারা আমরা বুঝতে পারি যে এটা পাকস্থলীর একটি গন্ধ, এটা মুখের কোনো দুর্গন্ধ না। প্রিয় দর্শক, রোজা রেখে আপনি দাঁত ব্রাশ করতে পারবেন, এতে ইসলামের যেই নির্দেশনা রয়েছে সেটা হলো যথেষ্ট সাবধানতার সঙ্গে আপনাকে দাঁত ব্রাশ করতে হবে। পানি, পেস্ট গলায় চলে যেন না যায় এর প্রতি খুবই সতর্ক থাকা লাগবে। কারণ রোজা রেখে দাঁত ব্রাশ করার সময় গুরুত্বপূর্ণ বিষয় হলো যে দাঁত ব্রাশ করার পর কোনো পানি বা পেস্ট যেন গলায় চলে না যায়। যদি তা গলায় চলে যায় তবে আপনার রোজা ভেঙে যাবে। এর মানে এটা নয় যে দাঁত ব্রাশ করার সময় আপনি যতটা সম্ভব সাবধানে থাকবেন যেন কিছু গলায় চলে না যায়। তার মানে ব্রাশ করা যাবে, টুথপেস্ট দিয়েও ব্রাশ করা যাবে, এতে কোনো সমস্যা নাই। ইসলামিক শরীয়তে রোজা রাখার সময় দাঁত ব্রাশ করার যে অনুমতি দেওয়া হয়েছে তার মধ্যে কিছু শর্ত রয়েছে। এক নম্বর শর্তই হলো, আমি বলে দিয়েছি, সাবধানতা অবলম্বন করা এবং রোজা যেন ভেঙে না যায়, আপনি গড়গড়া করে কুলিও কিন্তু করতে পারবেন না। কোরআনে রোজা রাখার সময় কিছু খাওয়া বা পান করার ব্যাপারে কোরআনে নির্দেশ রয়েছে, তবে দাঁত ব্রাশ করার বিষয়ে বিশেষ কোনো আয়াত যেহেতু নাজিল করা নেই, এই জন্য আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যদি পাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করতেন। মেসওয়াক যখন করতেন, মেসওয়াক বিভিন্ন রকম ডালের হয়ে থাকে, আপনারা জানেন, জাইতুনের হয়ে থাকে বা অন্যান্য মেসওয়াক দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করেছেন। এই মেসওয়াক করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ডালটা ব্যবহার করতেন, এটা মাঝে মাঝে নুনতা বা নোনা হয়ে থাকতো, সেটা যেহেতু মুখে লাগতো, লালা লাগতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেলে দিতেন। এর দ্বারা বোঝা যায় যে রোজা রাখার পর আপনি যদি ব্রাশ করেন, টুথপেস্টটাও যেহেতু একটা লবণাক্ত, যদি ব্রাশ করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না। প্রিয় দর্শক, কুলি করার সময় খুবই খেয়াল রাখা লাগবে যেন গড়গড়া কুলি না হয় এবং সেটা ভিতরে চলে যাওয়ার আশঙ্কা না থাকে। আমাদের সর্বোত্তম হবে আমরা মেসওয়াক ব্যবহার করব ইনশাআল্লাহ।